হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। আমরা আজকে চলে এসেছি বাংলা ভোজ রেস্টুরেন্টে। এটা হচ্ছে ঠিক সাইনবোর্ডের মাথায়, সাইনবোর্ড থেকে খুব কাছাকাছি, হাতের ঠিক বাম পাশে। আর যদি চিটাগং রোড থেকে আসা হয় তাহলে হাতের ডান পাশে। আর সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে প্রোঅ্যাক্টিভ হসপিটালের অপোজিটে। এখানে কিন্তু খাবার দাবারের খুব বেশি ভ্যারিয়েশন রয়েছে, মাছের আইটেমও কিন্তু কমতি ছিল না। এখানে ফিশ বারবিকিউ করা হয়, কোরাল ফিশের, এমনকি রূপচাঁদা ফিশেরও বারবিকিউ করা হয়। বললেই ভেজে দেওয়া হবে, বারবিকিউ করে দেওয়া হবে। যাই হোক, এখানে গরুর মাংসের ভুনা রয়েছিল, আর এখানে হান্ডি বিফেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। যদি খেতে চান তাহলে খেতে পারেন। আর এখানে ডাল, ভাত, ভাজি, ভর্তা কোনো কিছুরই কিন্তু কমতি ছিল না। আর এখানে যে কোরাল ফিশের সাইজগুলো দেখছেন, বড়টা চাচ্ছিল 1500, তারপর 1300, আর তারপরেরটা চাচ্ছিল 1200 টাকা। আর এক একটা রূপচাঁদা ফিশের বারবিকিউ 500 করে নেওয়া হয়। তবে খাবার দাবারগুলো খুব বেশি মুখরোচক ছিল। আমরা সকল কিছুই ঘুরে ঘুরে দেখছিলাম। আর ফিশের বারবিকিউ করা হয়, লাইভ করা হয়। এখানে কিন্তু লাইভ সেকশনও রয়েছে, বললেই আপনারা দেখতেও পারবেন কিভাবে বানানো হচ্ছে, ভাজা হচ্ছে। যাই হোক, আমরা এখানে কাবাব আইটেমে চলে গেলাম, কি কি কাবাব আইটেম রয়েছে সেটা দেখার জন্য। এখানে রেশমি কাবাব, হারিয়ালি কাবাব, তান্দুরি চিকেন সকল কিছুই রয়েছে। এমনকি ফিশ বারবিকিউর জন্য একটা মেরিনেট করে রাখা হয়েছে, বললেই ওনারা বানিয়ে দেবে বা ভেজে দেবে, বারবিকিউ করে দেবে, আর তা আপনাদের সামনেই করবে। তবে আমরা আর ফিশ বারবিকিউ ট্রাই করিনি, কারণ আমরা মানুষ খুব বেশি কম ছিলাম। যাই হোক, এই ভাইয়াটা আমাদের বলছিল ভাজি, ভর্তা সকল কিছুর আইটেমই কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে। এমনকি দুপুরের সময়টা আসলেও কিন্তু এখানে ভাজির, ভর্তার সকল কিছুর আইটেম পাওয়া যায়। তাছাড়া মাছের আইটেমও অনেক রয়েছে। বারাতের বাবা এখানে মেনু বুকটা দেখছিল, মেনু বুকে দেখলো সকালবেলায় ভাত, ভর্তা, এমনকি খিচুড়ির আইটেম, খুদের বুয়া এগুলাও পাওয়া যায়। আর তারপর দুপুরের খাবারের আইটেমে কি কি রয়েছে আমি একটু বলে নিই। দুপুরের খাবারের আইটেমে রয়েছে ভাত, মুরগির মাংস, গরুর মাংস, খাসির রেজালা, সাথে মাছের আইটেমে রয়েছে রুই কারি, তারপর রয়েছে পাবদা মাছ আর চিংড়ি ভুনা রয়েছে, আর সবজিও রয়েছে। সবজির আইটেমে এক এক সময় এক একটা থাকে। তারপর ডাল তো থাকবেই অ্যাজ ইউজুয়াল। আর তারপর খুব সুন্দর যে আইটেম সেটা হচ্ছে হান্ডি বিফ। হান্ডি বিফটা দুপুর থেকেই বেসিক্যালি ওনাদের শুরু হয়, রাত্র অবধি সেখানে থাকে। তবে সন্ধ্যার পরের আইটেম কাবাব, নান, পরোটা, লাচ্ছা পরোটা এগুলাই খুব বেশি থাকে।
আর এগুলা অ্যাভেলেবেল পাওয়াও যায়। আর রাত্র 8টা থেকে ভাত, খিচুড়ি, ভর্তা, এমনকি ভাজি, মাছ, মুরগি, গরুর মাংস, হান্ডি বিফ, আর এখানে খিচুড়ির সাথে দেয়া হয় গোশত, যেটা আমি অন্য কোথাও কোনো রেস্টুরেন্টে দেখিনি এখনও পর্যন্ত, ঝুরা গোশত দিয়ে খিচুড়ির মাংস, খিচুড়িটা সার্ভ করতে।
ঝুরা।
এটা কিন্তু খুব বেশি টেস্টি ছিল। তবে আবার আমি নেক্সট টাইম গেলে সেটা আমি অবশ্যই ট্রাই করব। আমরা যেহেতু সন্ধ্যার পরে গিয়েছিলাম, সন্ধ্যার আইটেমে কাবাব, পরোটা, নান, লাচ্ছা পরোটা, আর তাছাড়া মুরগির গোস্ত, গরুর গোস্ত এগুলো অ্যাভেলেবেল ছিল। তবে আমি এখানে লাচ্ছা পরোটা, নান আর কাবাব, হারিয়ালি কাবাব, তান্দুরি চিকেন এগুলাই ট্রাই করেছি, এগুলি অর্ডার করেছি। আর সাথে কোল্ড ড্রিঙ্কস নেই নাই, তবে বোরহানিটা ছিল না ওনাদের। আর ওনাদের খাবারের আইটেমে ফিরনিও রয়েছে, ফিরনির আইটেমেও কিন্তু খুব সুন্দর ভ্যারিয়েশন রয়েছে। ওনাদের স্পেশাল ফিরনিটা সচরাচর পাওয়া যায়। আর তারপর বোরহানিটাও কিন্তু ওনাদের অথেন্টিক স্টাইলে করা হয়, স্পেশাল বাবুর্চি দ্বারা। ওনাদের রান্নাবান্নার আইটেমে অনেক ভ্যারিয়েশন রয়েছে, অনেক খাবার দাবারের মুখরোচক ছিল। তবে আমরা এখানে খাবার দাবার অর্ডার করে খেতে বসে গেছি অলরেডি। খাবার দাবারের আইটেমে ছিল পরোটা, নান, সাথে ছিল হারিয়ালি কাবাব, তারপর ছিল চিকেন তান্দুরি, আর এখানে ছিল বিফ বটি কাবাব। আর তারপর আমরা খাবার দাবারের সাথে একটু রায়তা নিয়েছি, আর সস তো অ্যাভেলেবেল থাকবেই। বোরহানিটা যেহেতু আমরা নেই নেই, বোরহানিটা ছিল না, তাই বলে আমরা পানি নিয়েছি আর চায়ের জন্য অর্ডার করেছি। আর বাসার জন্য অনেক কিছু পার্সেল করে দিতে বললাম। পার্সেলটা ওনাদের খেতে বসার সাথে সাথে আধ ঘন্টার মধ্যেই বলতে হয়, যেন আমরা তাড়াতাড়ি পার্সেলটা হাতে পেয়ে যাই। আর তারপর খাবার দাবারের টেস্ট যেটা বলতেই হবে, না বললে না, খাবার দাবারগুলো খুব বেশি টেস্টি ছিল। নানটা তো খুব বেশি বাটারি ফ্লেভার ছিল, আর বাটারি নান যেটা ছিল, যেটা খেতে খুব বেশি স্বাদের ছিল। আর হালিয়ালি কাবাবটা না বললেই হবে না, হারিয়ালি কাবাবটা কিন্তু খুব বেশি টেস্টি ছিল। আর একটা ঝাল কারি নিয়েছিলাম, ঝাল কাবাব, সেটাও কিন্তু খুব বেশি টেস্টি ছিল। ওইটা বারাতের বাবার খুব বেশি পছন্দ হয়েছিল, আর আমার হারিয়ালি কাবাবটা খুব বেশি ভালো লেগেছিল। আর এখানে যে রয়েছে, আর কাবাবটা কিন্তু খুব বেশি টেস্টি ছিল। আর তারপর রায়তাটা দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগছিল, খুব বেশি ভালো ছিল। ওনাদের খাবার সচরাচর খুব বেশি ভালো হয়। তবে আমরা যদি একটু বেশি রাত্র করে যেতাম তাহলে হয়তো বা ভাত ট্রাই করতাম, ভাতের সাথে মাছ ভুনা, মাংস ভুনা এগুলা নিয়ে আমরা খেয়ে দেখতাম। বা হারিয়ালি কাবাবের আইটেমে আমরা খেয়ে দিয়ে দেখা যেত খুব বেশি সময় যদি হাতে ঠিক থাকতো তাহলে ভাতের আইটেমও ট্রাই করা হতো। যাই হোক, খাবার দাবারগুলো কিন্তু খুব বেশি টেস্টি ছিল।
যে কোনো এক সময় সময় নিয়ে আপনারা এই রেস্টুরেন্টে ঘুরে আসতে পারেন। আর খুব সুন্দর এরিয়া, খাওয়া দাওয়ার পরিবেশও খুব বেশি ভালো, ওনাদের সার্ভ করার ব্যবস্থাও খুব বেশি সুন্দর ছিল। সকল কিছু ওভারঅল মিলিয়ে আমি বলবো খুব ভালো ছিল খাবার দাবার। আর এই প্যাচ পরোটার কথাটা না বললেই না, খুব বেশি ভালো লেগেছে। হারিয়ালি কাবাবটাও, এটাও ভালো লেগেছে। সকল খাবারগুলো খুব বেশি টেস্টি ছিল, তাই আপনাদের এক ঝলক দেখিয়ে নিলাম। আর এখানে যে ঝাল সসটা দিয়েছিল সেটাও কিন্তু খুব বেশি মজার ছিল। যাই হোক, সকল খাবারগুলো খুব বেশি ভালো ছিল আলহামদুলিল্লাহ। আপনাদের পার্সোনালি রিকমেন্ড করব, একদিন হলেও গিয়ে ঘুরে আসবেন, দেখে আসবেন। খাবার দাবার তো সবসময় সবাই খেয়েই থাকে, বাট এমন কোনো জায়গা মিস করা উচিত না যেই জায়গাটাতে খাবারটা খুব বেশি ভালো হয়, তাই না? আর তারপর ফেরার পথে দেখলাম স্পেশাল হালুয়া বানানো হচ্ছে, এটা কিন্তু খুব বেশি টেস্টি ছিল। আমি ট্রাই করেছি, খুব বেশি মজার ছিল। আর তারপর আমাদের পার্সেলটাও হয়ে এসেছে, আমরা বসে একটু ছবি তুলে নিচ্ছিলাম, বারাতের বাবা আমি। তারপর পার্সেলটা নিয়ে এই তো ফেরার পথে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।